বলে মনে হয়। কেন বলছি, আমরা খেয়াল করব এই সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে ভারত একজন মানুষকে খুব সিরিয়াসলি টার্গেট করেছে, সেটা মাহফুজ আলম। এবং মাহফুজ আলম হচ্ছেন হিজবুত তাহরির। আপনারা যে কেউ অনলাইনে ভিনা সিকরি বাংলাদেশকে নিয়ে যতবার কথা বলেছে ভিনা সিকরির আলাপ দেখবেন, তিনি মাহফুজ আলমকে স্পষ্টভাবে স্পষ্টভাবে হিজবুত তাহরির বলছেন, এবং তিনি শুধু নন, অন্যরা অন্যরা অনেকে বলে। সো ভারত তাকে শত্রু, জামাত শিবির তাকে আবার ভারতের দালাল বানাচ্ছে, ইসলামের একটা অংশ তাকে আবার ইসলামের শত্রু বানাচ্ছে। মানে এ এক অদ্ভুত সিচুয়েশন তাকে নিয়ে। কেন তিনি এটায় পরিণত হলেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা কথা একটু <clears throat> বলে রাখা ভালো, এখন পর্যন্ত মাহফুজ আলমকে নিয়ে আমি দুবার সম্ভবত বা তিনবার কথা বলেছি, দুবার সরাসরি, আরেকবার ডক্টর ইউনূস তাকে যখন ব্রেন বিহাইন্ড the movement বলেছেন তখনও আমি পছন্দ করিনি। তিনি তার মধ্যে তার কিছু আচরণ, তার কিছু বক্তব্য, যেমন ধরুন তিনি উপদেষ্টা হওয়ার আগে বা প্রথম তো প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা বা কিছু একটা হয়েছিলেন, তারপর এখানে তথ্যতে গেলেন। উপদেষ্টা হওয়ার আগে তিনি জুলাই গণপরিষদে একটা বক্তৃতা করেছিলেন, ওই বক্তৃতাটা যে কেউ দেখতে পারেন। তিনি নিজেকে কার্যত মাস্টার মাইন্ড আসলে দাবি করেছিলেন, এটা তিনিই করেছিলেন। এটা অত্যন্ত বোকামিপূর্ণ, অত্যন্ত বালখিল্যপূর্ণ দাবি ছিল বলে আমি মনে করি। সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এভাবে যে কেন এটা কোনোভাবেই একটা পরিকল্পিত মুভমেন্ট হতে পারে না, আলাদাভাবে ভিডিও করেছিলাম। শুধু তাই না, ফেসবুকে তিনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন এবং তার কিছু স্ট্যাটাসের সমালোচনা করেও আমি কথা বলেছি। কিন্তু এই সমালোচনাগুলো থাকবে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানুষ তিনি এই মুভমেন্টের, এতে কোনো সন্দেহ নেই, অনেক গুরুত্বপূর্ণ মানুষদের একজন তিনি, মাস্টার মাইন্ড বলে আমরা সহজে যেভাবে বলি, নন, কেউই নন, আসলে কেউ নন, যে কারোর সাথে আমি এটা নিয়ে ওপেন ডিবেট করতে প্রস্তুত আছি। যাই হোক, সেদিকে যাচ্ছি না। কিন্তু এখন যখন তিনি এই সংকটে পড়েছেন, মাহফুজ আলমের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? উনি সংকটে কেন পড়লেন? ওনার সংকটের কারণ হচ্ছে তিনি প্রথম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, সেটা একটা অংশ আমি একটু পড়ি। তিনি বলছেন এভাবে, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, সহযোগীদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। আর এরপর মুজিববাদী বাম, মানে উনি দুইটা গ্রুপকে টার্গেট করেছেন।
কি সমস্যা হয়েছে আমি ঠিক বুঝলাম না। মানে উনি এখানে তো জামাত শিবির টিবির বলে নাই, তাই না? উনি বলেছেন যারা পাকিস্তানকে ওই গণহত্যা সমর্থন করেছে, কিন্তু ওই যে যেটা হয় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, জামাত শিবির খেপে গেল এবং বিভিন্ন জামাতের এবং শিবিরের অ্যাক্টিভিস্ট তাকে আক্রমণ করতে শুরু করলেন মারাত্মকভাবে, ভয়ঙ্করভাবে, এবং নানান ছবি টবি আনতে শুরু করলেন। উনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসার যে তার প্রথাগত পোশাক পরা সেই ছবি সামনে এনে তাকে কি প্রমাণ করতে চাইলেন জানি না। শিবিরের কোচিংয়ে উনি কোচিং করেছেন, সেখানে পুরস্কৃত হয়েছেন। মানে শিবিরের কোচিং, ওই কোচিং আমি চিনি, ওই কোচিংয়ের নন শিবির বহু মানুষ বহু মানুষ কোচিং করে। আর আমরা এভাবেও বলি, কেউ যদি আগে শিবির থাকে, তিনি যদি সেটা থেকে বেরিয়ে এসে এক্স শিবির না হন, মানে শিবির থেকে বেরিয়ে আসলে একটা গ্রুপ আছে, একটা বর্গ আছে এক্স শিবির, এরা আসলে শিবির, কিন্তু উনি পুরোপুরি ধুয়ে মুছে এসে তিনি যদি তার নতুন চিন্তার মধ্যে ঢোকেন, সমস্যা কোথায়? আমি ব্যক্তিগতভাবে এরকম লোকজনকে চিনি যারা শিবির করতেন, এরপর এখান থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে এসছেন। আবারও বলছি, এক্স শিবির সব শব্দ না, ওনাকে আমি এক্স শিবির বলবো না যদি শিবির থেকেও থাকেন। কিন্তু তারা এগুলো আনলেন এবং তীব্রভাবে আক্রমণ করতে শুরু করলেন। শুধু তাই না, তাকে নিয়ে একটা কথা রটানোর চেষ্টা হলো, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে ক্যাবিনেটে যখন আলোচনা হয় তখন নাকি মাহফুজ আলম সেটার বিরোধিতা করেছেন, উনি নিষিদ্ধতা চাননি, এরকম একটা অভিযোগ। ফলে অনেকেই হুমড়ি খেয়ে পড়ে। আমি পরে দেখলাম আরেকজন ছাত্র উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সেটাকে নাকচ করেছেন, তাকে স্ট্যাটাস দিতে হয়েছে এবং মারাত্মক আক্রমণের মুখে তিনি পড়েন। এরপর তিনি যেটা করেছেন, আমি মনে করি এটা বোকামি, বয়সের দোষ, ঠিক হয়নি তার স্ট্যাটাসটা ওভাবে দেয়া। উনি বিরক্ত হয়েছেন, কিন্তু স্ট্যাটাসটা উনি পরে ডিলিট করে দিয়েছেন কয়েক মিনিটের মধ্যে। কিন্তু যেটা হয়, এটা স্ক্রিনশটের জমানো হয়, স্ক্রিনশটটা ছড়িয়ে পড়ে চারদিকে। তিনি লিখেছেন, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইরো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার দালালদের তুলনায় অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু। ঢাবিতে রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে গত দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। একজন উপদেষ্টা, তিনি রাষ্ট্রের দায়িত্বে আছেন, তিনি তার ব্যক্তিগত ক্ষোভ যেভাবে উগরে দিয়েছেন অত্যন্ত অ্যাগ্রেসিভ ভাষায়, এটা খুবই অসৌজন্যমূলক হয়েছে আমি মনে করি। তারা রাজনীতিতে আছেন, সরকারে থাকা মানে রাজনীতিতে থাকা, এবং সমস্ত রাজনীতি করবেনও অ্যাক্টিভলি। এরপর গায়ের চামড়া মোটা করতে হবে, গায়ের চামড়া মোটা করতে হবে। কিন্তু তিনি আসলে সম্ভবত খুবই অস্থির বোধ করেছেন এই কারণে। এখন তিনি কেন আক্রমণের শিকার হয়েছেন এবং আমরা পরে খেয়াল করব, তিনি শুধু নন, এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অ্যাক্টিভলি এরপর জামায়াত শিবিরের বিরুদ্ধে তারা বক্তব্য দিতে শুরু করেছেন। শুধু সেটা না, এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে চাই। শাহবাগে যে একত্রিত হয়েছিলেন সেই ব্যাপারে এনসিপি নিজে একটা আলাদা স্টেটমেন্ট দিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। এটাও কেন করছেন, কি কারণে? মাহফুজ আলম আসলে অ্যাটাকড হয়েছেন ওটার একটা অংশ হিসেবে, কারণ মাহফুজ আলম শিবিরকে, বিশেষ করে একাত্তরকে যখন আলাদা করে ডিফাইন করতে বলছেন, ওটাকে আলাদাভাবে নেগোশিয়েট করতে বলছেন, এবং তিনি পাকিস্তানের গণহত্যা সমর্থনকারীদের ক্ষমা চাইতে বলেছেন। আমি ক্ষমাটা মানাতো, যদি কেউ ফৌজদারি অপরাধ করে থাকে তাদেরকে তো আসলে ক্ষমা চাইলেও হবে না, তাদের ফৌজদারি অপরাধের জন্য বিচার হতে হবে। ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না, তাই না? ফলে তিনি সেই দোষে পড়বেন খুব স্বাভাবিক। এবং তিনি যেহেতু, আমি ওনাদেরকে আসলে এনসিপি বলি, মাহফুজ আলম বলি আর আসিফ মাহমুদ বলি, এরা সব এনসিপির লোকজন, সরকারে আছেন, তারা এই জন্য প্রকাশ্যে আসছেন না। তারা যখন জামায়াতকে একাত্তর প্রশ্ন করা শুরু করেছে, জামায়াত মনে করেছিল যে তারা খুবই সুবিধাজনক একটা অবস্থায় এসছে, তারা এনসিপিকে সামনে রেখে মাঠে নেমে যাবে। সেখানে যখন মাহফুজ আলম এই কাজটা করলেন, তখন খুব প্রথাগতভাবে জামাতের খুব টিপিক্যাল কতগুলো আচরণ আছে, কাউকে যখন পছন্দ হয় না, এই যে এই কার্টুনটা তৈরি করা হয়েছে, লেজে ইন্ডিয়ান ফ্ল্যাগ বেঁধে দিয়ে চাবি দিয়ে তাকে ঘোরানো হয়, যা বলে তা করে। আবারও বলছি, গীতা সিকরি বলছে কিন্তু তিনি আসলে হিজবুত তাহরির, আর ডক্টর ইউনূসের সরকার যে ইসলামিক এক্সট্রিমিস্টদের সরকার, তার একটা বড় প্রমাণ হচ্ছে তাদের কাছে হিজবুত তাহরিরের মাহফুজ আলম এখানে আছেন, এটা হলো তাদের যুক্তি। সো আমরা এগুলো সবকিছু দেখেছি। কেন এটা হচ্ছে এর মধ্যে যুক্ত করেছিলাম, তিনি একবার ইসলাম নিয়ে কয়েকটা মন্তব্যের জন্য ইসলামের একটা ইন্টারপ্রিটেশন, আমি কট্টর বা র্যাডিক্যাল বলছি না, ইসলামের অনেকগুলো ইন্টারপ্রিটেশন আছে, সত্যিই আছে। আমি বহুবার বলি যে যারা মাজার ভাঙছেন তাদেরও একটা ইন্টারপ্রিটেশন আছে, যারা মাজার ভাঙার প্রতিবাদ করছেন তাদেরও একটা ইন্টারপ্রিটেশন আছে, যারা কিন্তু এক পক্ষ তার এক পক্ষকে টলারেট করছে না। ফলে মাহফুজ আলম যখন বিভিন্ন ইন্টারপ্রিটেশনের আলাপ আনছেন, তখন এক ইন্টারপ্রিটেশনের মানুষ আবার তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে গেছেন। আমি শুরু করেছিলাম যেটা, তিনি মন্দিরের ঘন্টায় পরিণত কেন হয়েছেন। আমি সোফার যা দেখছি, মাহফুজ আলমের চিন্তা নিয়ে কেউ প্রশ্ন করতে পারেন, চিন্তাকে ভুল বা সঠিক কেউ বলতে পারেন, কিন্তু তিনি একটা নির্দিষ্ট চিন্তার মানুষ এবং তিনি সেটা প্রকাশ করছেন, সেটা প্রকাশ করছেন সাহসিকতার সাথে, কখনো কখনো ইম্যাচিওর্ড ওয়েতে করছেন। তিনি ক্ষমতায় থেকে, দায়িত্বে থেকে, সরকারে থেকে এটা পারেন কিনা এই প্রশ্নগুলো আসতে হবে। কিন্তু তিনি এই যে এনসিপি একটা আলাপ করছিল যে তারা একটা মধ্যপন্থার কথা বলে, আমি ধারণা করি মাহফুজ আলম চেষ্টা করছেন এই মধ্যপন্থাটাকে আপহোল্ড করতে। এই আপহোল্ড করা, মধ্যপন্থার সংকটই এটা। র্যাডিক্যাল রাইটরা চাইবে তাদের দিকে যাও, তুমি আমার মতো করে কেন বলছো না, র্যাডিক্যাল লেফটরা চাইবে তুমি আমার মতো করে কেন বলছো না। ফলে তিনি সব পক্ষেরই আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। তিনি সেই ঘটনাই করেছেন এবং জামায়াতের সাথে আসলে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় ময়দানে নেমে গেছেন এবং এই ময়দানে নেমে যাওয়াটাই তার আমি সরি, এটা টেকনিক্যালি ঠিক না, এনসিপিকে তার দল বলা ঠিক হবে না, কিন্তু এনসিপির সাথেও সেই সংঘাতটাকে সামনে এগিয়ে আনা হয়েছে। জামায়াত তার একাত্তর নিয়ে যে কোনো কিছু যখনই সামনে আসবে সে অস্থির হবে, তার মাথা নষ্ট হবে, সে সেটাই করতে গেছে জনাব মাহফুজ আলমের সাথে। আমরা মাহফুজ আলমের সমালোচনা করি, দীর্ঘদিন থেকে করেছি, যখন যখন তিনি সমস্যা করেছেন বলে মনে হয়, এবং আমি তার কথা, তার অ্যাটিটিউডের মধ্যে এক ধরনের অ্যারোগেন্স দেখি। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। সমালোচনা হতে পারে, কারো জানাই শেষ জানা হয়ে যায় না। কিন্তু এই প্রসঙ্গে এবার তিনি এটা নিয়ে যেটা করেছেন, ওই সেই পরের স্ট্যাটাসটার কথা বলছি যেটা উনি ডিলিট করে দিয়েছেন, উনি নিজেই রিয়ালাইজ করেছেন যে এটা ঠিক হয়নি, এ ধরনের কাজে তাকে সতর্ক থাকতে হবে। কিন্তু একাত্তর নিয়ে তিনি যা বলেছেন, আমরা ভীষণভাবে তার পক্ষে আছি। যারা মাহফুজ আলমকে হুমকি দিচ্ছেন, যারা মাহফুজ আলমকে এটা করবেন সেটা করবেন বলছেন, ইত্রামি করছেন, এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। বাংলাদেশের রাজনীতি করব, কিন্তু বাংলাদেশের অস্তিত্বের সময়টা স্বীকার করি না, বাধা দিয়েছি, এবং সেটা নিয়ে কোনো রিপেন্টেন্স নাই। আমরা প্রায় অনেককে বলতে শুনি আওয়ামী লীগের কোনো অনুতাপ নাই, ক্ষমা নাই, জামায়াতেরও তো নাই। তো তারা যদি মনে করেন সেটা ছাড়া এই রাজনীতি করা যাবে, সেটাকে চাপা দেব চব্বিশ দিয়ে, যেহেতু চব্বিশ আমার খানিকটা প্রভাব আছে, খানিকটা, যদিও তারা ভাব ধরেন সবকিছুই তারা, সরি, খানিকটা প্রভাব তাদের যেহেতু আছে, সুতরাং চব্বিশ দিয়ে একাত্তরকে ধামাচাপা দেব, নো ওয়ে। মাহফুজ আলম এরকম আরো অনেকেই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সাতচল্লিশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মজার ব্যাপার, সেই সময় জামায়াতিরা পাকিস্তান চান নাই, তারা চেয়েছেন ভারত থাকুক। প্রত্যেকটা জায়গায় তারা বিট্রে করেছে জাতির সাথে। আমাদের সাতচল্লিশ গুরুত্বপূর্ণ, সাতচল্লিশ আমাদের স্বাধীন রাষ্ট্র হওয়ার পথে প্রথম পদক্ষেপ। আমরা প্রথম স্বাধীন রাষ্ট্র হয়েছিলাম, নাগরিক হয়েছিলাম সাতচল্লিশে। তারপর আমাদের একাত্তর, প্রত্যেকটা ল্যান্ডমার্কস, আমাদের নব্বই, আমাদের চব্বিশ, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। এবং আমি আগেও বলেছি, আমি একটা কলাম লিখেছিলাম যে ভবিষ্যতে বাংলাদেশে যতগুলো ন্যায্যতার লড়াই থাকবে, আমাদের যতগুলো লড়াই, আবার যদি কখনো গণতন্ত্র সমস্যায় পড়ে বা অন্য কোনো ইস্যুতে সমস্যা, আমরা যতবার আমাদের সেই লড়াইটা করবো, এটা একাত্তরের এক্সটেনশন। আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য যে রাষ্ট্র তৈরি করতে চেয়েছি, সেখানে যখনই বাধা আসবে, যখনই আমরা লড়াই করব, ওটা একাত্তরের একটা এক্সটেনশন। একাত্তর বাদ দিয়ে একশো, দুশো, পাঁচশো বছর পরও আসলে বাংলাদেশ হবে না। যদি এটা অন্য ল্যান্ড হয়ে যায়, অন্য কারো দখলে চলে যায়, সেটা আরেক আলাপ, কিন্তু এর আগ পর্যন্ত হবে না। দুটো স্বাধীন সার্বভৌম দেশ যখন পরস্পরকে জানিয়ে শুনিয়ে আক্রমণ শুরু করে, তখন সেটাকে এক ধরনের যুদ্ধ বলাই যায়। প্রতিটা যুদ্ধে যেটা হয়, যখন সিজ ফায়ার হয় বা একেবারেও শেষ হয়, তখনও একটা আলাপ সবসময় মাথাচাড়া দেয়, কে জিতলো আর কেই বা হারলো। যুদ্ধের ক্ষেত্রে যা দাঁড়ায়, প্রত্যেকেই বিজয় দাবি করে। আর বিশেষ করে এই ধরনের সীমিত সংঘর্ষে বিজয় দাবি করা তো খুবই স্বাভাবিক ব্যাপার, দুপক্ষই বিজয় দাবি করছে। কিন্তু আমরা যদি বলি আসলে পরাস্ত কে হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যক্তিগতভাবে মনে করি ভারত এবং মোদি পরাজিত হয়েছে। আমি আবারও বলছি, আমি মনে করি ভারত এবং জনাব নরেন্দ্র মোদী বিশেষত পরাজিত হয়েছেন। এটা বহু দীর্ঘ ইম্প্যাক্ট তার উপরে পড়বে বলে আমি বিশ্বাস করি। এখন এই ক্ষেত্রে একটা কথা একটু বলে রাখা ভালো যে এই যুদ্ধে অজস্র ইস্যু আছে। আজকে আমি জাস্ট যা ঘটলো, যে কারণে ঘটলো এবং কেন ভারত পরাজিত হয়েছে বলে মনে করি অতটুকু নিয়ে কথা বলবো। এর বাইরে এটার স্ট্র্যাটেজিক ইম্প্যাক্ট, এটার ওয়েপনারি, এটার যুদ্ধে যেভাবে স্ট্র্যাটেজি ইউজ করা হয়েছে, যে স্ট্র্যাটেজিতে যুদ্ধ হয়েছে, সেগুলো ভবিষ্যৎ যুদ্ধ এই অঞ্চলে বা গ্লোবালি বিভিন্ন জায়গায় কিভাবে হতে পারে সেটার একটা বড় আউটলাইন আমাদেরকে দিতে পারে। মিলিটারি ইন্ডাস্ট্রি কোন দিকে যাচ্ছে, কারা ভবিষ্যতে সেই ইন্ডাস্ট্রিতে ডমিনেট করবে, বহু বহু আলোচনা হবে। সো আমি কয়েকটা ভিডিও আসলে এটা নিয়ে করব, সব কিছু আমি যতদূর বুঝি কাভার করার চেষ্টা করব। আজ হচ্ছে সেই জায়গাটা নিয়ে কথা যে ভারতকে আমি কেন, মোদিকে কেন আমি পরাজিত বোধ করছি। তার আগে আমার সর্বশেষ ভিডিওর পর আসলে ভারত পাকিস্তান যুদ্ধ কাভার করতে একটু দেরি হয়েছে, কারণ বাংলাদেশে তখন একটা গুরুত্বপূর্ণ ডোমেস্টিক ইস্যু এসে হাজির হয়েছিল, সেটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে রীতিমতো আরেক শাহবাগ তৈরি, এবং শেষ পর্যন্ত যা হলো সেটার ইম্প্যাক্ট, সেটার বিভিন্ন দিক আলোচনা করতে গিয়ে ফলে কি কি ঘটলো সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা ঘটনাগুলো যদি এভারেস্ট সামারাইজ করি, আর সেটা হচ্ছে ভারত প্রথম আক্রমণ করলো, পাকিস্তান ওই রাতেই ডিফেন্সিভ স্টেপ হিসাবে তারা ভারতের পাঁচটা ফাইটার ডাউন করেছে বলে বলল। রয়টার্স তিনটা ভারতের শাসিত কাশ্মীর থেকে, জম্মু কাশ্মীর থেকে জানিয়েছে, তিনটা কনফার্ম করেছে। কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হয়েছে একটা রাফাল ডাউন করা হয়েছে। পাকিস্তান বেশি দাবি করেছে, কিন্তু একটা অ্যাটলিস্ট কনফার্ম হওয়া গেছে, সিএনএন এর মতো মিডিয়া এটা নিশ্চিত করেছে, এবং সেটা পাকিস্তানের fighter J ten, J ten আসলে চাইনিজ ফাইটার, সেটার মাধ্যমে ভারতের এয়ার স্পেসে, মানে ওই ফাইটারটা পাকিস্তানে ঢোকেও নাই, সেটা নিয়ে খুবই আলোচনা হয়েছে। তারপর যেটা হলো, পাকিস্তান তখনও এটাকে তার পাল্টা কোনো ব্যবস্থা হিসেবে মেনে নেয়নি, সে হ্যাপি ছিল না। আমি ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যেখানে তাদের সিকিউরিটি যে কাউন্সিল আছে তারা বসেছিল এবং সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছিল। এরপর পাকিস্তান আক্রমণ করে এবং পাকিস্তান একইভাবেই এই যুদ্ধে যতটুকু যুদ্ধ হয়েছে প্রচুর আলোচিত হবে। এটা ইনফ্যাক্ট রাশিয়া ইউক্রেন থেকে আমরা দেখছিলাম ড্রোনের ব্যবহার, বিশেষ করে লয়টারিং মুনিশন, যেটাকে আমরা সহজ ভাষায় ক্যামিকাজে ড্রোন বলি, যে ড্রোনগুলো গিয়ে নিজে অ্যাটাকড হয়। পাকিস্তান নিজে ড্রোন বানায়, টার্কিশ ড্রোন আছে, এদিকে ভারতের আছে ইসরায়েলি ড্রোন, সার্ভেলেন্স ড্রোন তো আছে, তার ক্যামিকাজে ড্রোনও আছে ইসরায়েল মেড। সো এগুলো সব কিছু নিয়ে পরস্পর পরস্পরকে, এগুলো যেদিন যুদ্ধাস্ত্র নিয়ে কথা বলবো সেদিন আলাপ করব। সো এই ঘটনাগুলো ঘটে এবং পাকিস্তান ভারতেরও অনেকগুলো শহরে টার্গেট করে, মিলিটারি টার্গেট করে এবং খুবই স্ট্র্যাটেজিক সাইট টার্গেট করে। এটা নিয়ে দ্বিমত আছে, কিন্তু পাকিস্তান দাবি করে তারা ভারতের ব্রহ্মোস যে মিসাইল আছে সেটার একটা ডিপো অ্যাটাক করেছে এবং সেটা ধ্বংস করেছে। ভারত এই মিসাইলটা ব্যবহার করেছে। এখন পৃথিবীতে আসলে এটা সর্বশেষ জেনারেশনের মিসাইল। আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় খেয়াল করেছি রাশিয়া জিরকন নামে একটা মিসাইল ব্যবহার করেছে, এটাও হাইপারসনিক। মানে ব্রহ্মোসটা কেন খুব সিগনিফিক্যান্ট, এটা হাইপারসনিক মিসাইল। আমরা হয়তো সুপারসনিক শব্দটা অনেকেই জানি, শব্দের গতির চেয়ে বেশিতে গেলেই আমরা এটাকে সুপারসনিক বলি, কিন্তু হাইপারসনিক হচ্ছে শব্দের গতির কমপক্ষে পাঁচ গুণ যদি কোনো মিসাইল গতিতে ছোটে সেটা হাইপারসনিক মিসাইল হবে, সেটা পাঁচ থেকে বেশি হতে পারে। সো এই স্পিডের মিসাইল পাকিস্তানে নাকি অ্যাটাক করার ক্ষেত্রে ব্যবহারও করা হয়েছে, যেগুলো ইন্টারসেপ্ট করা স্টিল is almost impossible. তো সেরকম একটা খুবই ভারত এই ব্রহ্মোস নিয়ে খুবই গর্ব করে, তার একটা ডিপোতে যদি অ্যাটাকড হয়ে থাকে, সেটা বাদও যদি দেই বিভিন্ন মিলিটারি ইনস্টলেশনে যে আঘাত হয়েছে এবং ভারত স্বীকারও করেছে, তারা স্বাভাবিকভাবে যেটা হয় যুদ্ধের ক্ষেত্রে সত্য স্বীকার করা হয় না, অনেক ক্ষয়ক্ষতি হলেও তারা বলবে কম হয়েছে, কিন্তু ভারত স্বীকার করেছে যে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, সোলজাররা আহত হয়েছে। আবার পাল্টা ভারতও প্রচুর ড্রোন অ্যাটাক করেছে বিভিন্ন জায়গায় এবং পাকিস্তান দাবি করেছে তারা প্রায় সব ড্রোন ডাউন করেছে। এদের তাদের মন্ত্রীকে পার্লামেন্টে ব্যাখ্যা দিতে শোনা গেল কিভাবে তারা জ্যাম করে বা গুলি করে ড্রোন ভূপাতিত করেছে। এই তথ্যগুলো যখন আসছে তখন আরেকটা খবর আসে, সেটা নিয়ে খুবই উত্তেজনা তৈরি হয় এবং পরে এটা অস্বীকার করা হয় পাকিস্তানের দিক থেকে। সেটা হচ্ছে পাকিস্তান তার নিউক্লিয়ার ওয়েপন লঞ্চ করার যে কমিটি আছে সেটা একটা মিটিং হয়েছে, এইরকম একটা খবর ছড়িয়ে পড়ে। পাকিস্তান এটাকে স্ট্রংলি ডিনাই করেছে। তবে একটা জিনিস আমরা একটু জেনে রাখবো, পৃথিবীতে নিউক্লিয়ার ওয়েপন যাদের আছে তাদের প্রায় সবার নিয়ম হচ্ছে তারা বলেন যে তারা কখনো আগে থেকে সেই অস্ত্রটা ব্যবহার করবেন না, তাদেরকে যদি অ্যাটাক করা হয় পাল্টা হিসেবে তারা করবেন। পাকিস্তান তার এই অবস্থান পাল্টেছে। ইনফ্যাক্ট পাকিস্তান বলেছে প্রয়োজন হলে সে আগেই নিউক্লিয়ার অ্যাটাক করবে এবং এই ধরনের ক্ষেত্রে যেটা আশঙ্কা করা হয়, আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় অনেক সময় কথা বলেছি, আমার জাহিদ স্টেক অন জিও পলিটিক্সে অনেক আলাপ হয়েছে, মানে নিউক্লিয়ার ওয়েপন তো দুরকম, একটা হচ্ছে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন আর একটা হচ্ছে স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপন। ট্যাকটিক্যালের পাওয়ার সাধারণত কম হয় তুলনামূলকভাবে, সে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে। সেই অর্থে এত বড় যুদ্ধ না হলেও পাকিস্তান একটা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ফাটিয়ে দেয় কিনা একটু বিরান কোনো জায়গায়, এই ধরনের আলাপ টালাপও কেউ করতেন, কারণ রাশিয়াও এই ধরনের কাজ করতে পারে, তাতে তার মানুষকে মেরে ফেলার খুব বেশি না থাকলেও সে তার এই ব্যাপারটা করতে পারে, এরকম আলাপ কেউ কেউ করছিলেন। যদি আমি এটাকে আসলে কোনোভাবেই গ্রহণ করি না। পাকিস্তানের যারা রুলিং এলিটস আছেন, এটা মিলিটারি চিফই সবচেয়ে পাওয়ারফুল এই ক্ষেত্রে, প্রাইম মিনিস্টার সহ যারা আছেন তারা এই কাজ করতেন বলে আমার মনে হয় না, কিন্তু এই আলাপটা ছড়িয়ে পড়েছিল। কিন্তু পাকিস্তান যে এই যুদ্ধটাকে খুবই টাফভাবে নিয়েছিল এবং বেশ এসকালেটরি ওয়েতে নিয়েছে, এটা হলো মোদ্দা কথা। ভারত যে পরিমাণ অ্যাটাক করছিল পাকিস্তান ছেড়ে কথা বলছিল না, পাকিস্তান কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি অ্যাটাক করছিল। পাকিস্তান এই কথাটা কিন্তু তার ঘোষিত নীতি, তারা ঘোষণা করেছে ভারত যে অ্যাটাক করবে তারা তার চাইতে বেশি রিটালিয়েট করবে, এটা তারা ঘোষণা করে বলেছিল। শেষ পর্যন্ত যেটা হলো, শেষ পর্যন্ত একটা যে কারণে মোদিকে পরাজিত বলছি, মানে এর মধ্যে তাদের এই যে রাফাল ফাইটার হারানো, সেটা রাফালের দোষ হোক চাইনিজ ফাইটারের ভালো হোক, এটা তো শিওর, এটা নিয়ে আমরা ডিটেল আলোচনা করবো একদিন। দুটো ফাইটার খালি ভালো খারাপ দিয়েই কে কাকে ধ্বংস করতে পারবে সেটা নির্ধারিত হয় না। পাইলটের ট্রেনিং আছে, তার কমিউনিকেশন আছে, তার ইন্টেলিজেন্স আছে, তার সার্ভেলেন্স আছে, অনেক কিছু মিলে আসলে it's a package. তার মানে ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে এইরকম একটা জায়গায়, এবং বলা হচ্ছে অনেকগুলো ফাইটার ডগ ফাইটও করেছে, একশোর বেশি ফাইটারের কথা বলা হয় দুই পক্ষের। সো এগুলো যদি সঠিক হয়ে থাকে, এর মধ্যে পাকিস্তানের ফাইটার ডাউন হয় না, ওদের ফাইটার ডাউন হয়েছে, বিরাট ব্যাপার। এবং প্রচুর টার্গেটে পাকিস্তান আঘাত করতে পেরেছে, অনেকগুলোই ভারত তার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ঠেকাতে পারলেও অনেক ক্ষেত্রেই সেটা তার টার্গেটে গিয়ে পৌঁছেছে। এবং পাকিস্তান কিন্তু নন স্পেসিফিক বা নন সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল না, সে খুবই সিগনিফিক্যান্ট টার্গেটকে টার্গেট করছিল। একই সাথে সমানে সমানে বর্ডারে তাদের গোলা বিনিময় হচ্ছিল, ফলে পাকিস্তান ছেড়ে কথা বলছিল না। এবং এখানেই দুটোর একটা হয়েছে, আইদার ভারত নিজে গিয়ে বলেছে যুদ্ধ থামিয়ে দাও, অনেকের কাছে ফোন টোন করে, আরব আমিরাত সৌদি আরবকে আগেই জানিয়েছিল, আমেরিকাকে জানিয়েছিল। আবার উল্টো, আমি এই ভিডিও রেকর্ড করার সময় দেখলাম সিএনএন এর কাছে, সিএনএন একটা রিপোর্ট করেছে, প্রথম আলো ট্রান্সলেট করেছে ওটা, যে আমেরিকার কাছে, বিশেষ করে জেডি ভ্যান্সের কাছে, আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট, তার কাছে খুবই সেন্সিটিভ গোয়েন্দা তথ্য এসে হাজির হয়েছিল। তার মানে তারা মনে করছিল এই যুদ্ধটা খুবই উঁচু উত্তেজনাকর পর্যায়ে চলে যাচ্ছে, এসকেলেটরি ল্যাডার বলে যুদ্ধের ক্ষেত্রে, মানে কেউ একজন উত্তেজনা বাড়াচ্ছে, আরেকজন বাড়াচ্ছে, ল্যাডারের মতো, মানে মইয়ের মতো উঠতে থাকে।
আমি মনে করি না এটা নিউক্লিয়ার অ্যাটাকের কথা, কিন্তু পাকিস্তান হয়তো খুবই ওয়াইড স্প্রেড একটা অ্যাটাক করতে যাচ্ছিল বিভিন্ন জায়গায়। ফলে আমেরিকা আসলে শেষ পর্যন্ত মোদিকে চাপ দিয়ে যুদ্ধ থামিয়েছে, যেটা একটা ডিজাস্টার আমি মনে করি। এটাই আসলে মোদির পরাজয়। যুদ্ধে দুই পক্ষই পরস্পরের যা যা ক্ষয়ক্ষতি করেছে কেউ কারো চাইতে কম করেনি, বরং মানে ভারত তার লেটেস্ট একটা যদি মানে রাফাল হয়, রাফালের দিকে সবার মনোযোগ ছিল, কিন্তু এসইউ থার্টিও যদি পাকিস্তান ডাউন করে থাকে, তিনটার কথা তো জানাই যায়, তো সেটাও অনেক বড় ব্যাপার। এই সব পরাজয়, এইটা খুবই টেকনিক্যাল জায়গায় তার পরাজয়ের মতো দেখাচ্ছে, পরাজয় দেখাচ্ছে, পরাজয় আছে বলা যাবে। সবকিছু মিলে ব্যাটেল ফিল্ডে সমান হলো, কিন্তু ভারতকে চাপ দিয়ে যুদ্ধ বন্ধ করানো হয়েছে আসলে, এটা মোটামুটি নিশ্চিত ওই রিপোর্ট অনুযায়ী। এবং এটা যে একটা মধ্যস্থতায় হয়েছে এবং চাপে হয়েছে সেটাও প্রকাশিত হয়ে গেল। ফানি থিং হচ্ছে, আমরা নিশ্চয়ই দেখেছি ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, এটা প্রথম জানান ডোনাল্ড ট্রাম্প। মানে উনি নিজেও যেহেতু খুবই ক্রেডিট পেতে চান, আমরা কমনলি একটা কথা বলি না, ফুটেজ খোর, উনি ফুটেজ খোর মানুষ যেহেতু, উনি এটা জানিয়ে দিয়েছেন। এটা কেন পরাজয় বলছি? ভারত কাশ্মীর ইস্যু এবং এই রিলেটেড যুদ্ধে কখনো প্রকাশ্যে কেউ তার সাথে মধ্যস্থতা করতে আসবে এটা কখনো সে মেনে, যুদ্ধ হলেও, কার্গিল যুদ্ধের সময়ও পেছনে পেছনে অনেকেই কাজ করেছে, কোনো সন্দেহ নেই, কিন্তু প্রকাশ্যে এটা হতে দেয় না, ভারত এটা করতে দেয় না। কিন্তু এবার আমেরিকা জানিয়ে দিল খুব স্পষ্টভাবে যে আমেরিকাই এই ডিলটা করে দিয়েছে ব্রোকার হিসাবে। বোধ করি ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঠিকমতো থামাতে যেহেতু পারছিলেন না, কিন্তু দুনিয়া সব যুদ্ধ থামাবেন বলছেন, তো এই সুযোগটা পাওয়া গেল এবং সেটা বন্ধ করালেন। ভারতের দিক থেকে যে ব্রিফিং দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে পাকিস্তানের যিনি মিলিটারি অপারেশনসের হেড, তিনি ভারতের মিলিটারি অপারেশনসের হেডকে ফোন করেছেন, আলোচনা করে। ঠিক আছে, ভাবটা এরকম যে পাকিস্তান হারটার মেরে তাদেরকে ফোন করেছে, ভুল কথা। এটা আমেরিকার চাপে, আমেরিকার ধমকে এই যুদ্ধ বন্ধ করেছে মোদি। এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশন নেই। এটাই তার বিরাট পরাজয়। মোদি নিজকে বিরাট একটা সুপার পাওয়ার মনে করে, গ্লোবালি তার নেতাদের সাথে কোলাকুলি করা ছবি দিয়ে দিয়ে নিজের একটা ব্র্যান্ড তিনি তৈরি করার চেষ্টা করছেন যে তাকে সবাই কত খাতির করে। তিনি কারো চাইতে কম যান না, কিন্তু পাকিস্তানের মতো দেশেও তিনি আসলে পেরে উঠলেন না, শেষ পর্যন্ত তাকে যুদ্ধ থামাতে হলো। শুধু তাই না, ট্রাম্প বলেছে কাশ্মীর ইস্যুতে তিনি ব্রোকার হতে প্রস্তুত আছেন এই কনফ্লিক্ট নিরসনে। এটাও একটা বিরাট চপেটাঘাত ভারতের গালে, এবং মোদি তো তাকে বন্ধু টন্ধু ডাকে। কারণ ভারত কাশ্মীর যে বাইল্যাটারাল ইস্যু হবে এটা সিমলা চুক্তিতেই কনফার্ম করেছিল, যদিও পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করেছে, কিন্তু এখন এটা ওই জায়গায়ও চলে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, ভারতের যে অভ্যন্তরীণ তার যে লোকজন আছে, সে যে যুদ্ধটা আসলে মূলত যে কারণে বাধাতে চেয়েছিল, সেটা হচ্ছে তার অভ্যন্তরীণ লোকজন যারা তাকে বিরাট শক্তিশালী উগ্রবাদী যারা আছে, বিরাট শক্তিশালী শাসক মনে করে পাকিস্তানকে সাইজ করে ফেলছে টেলছে, তারা তীব্র নাখোশ হয়েছে। সুতরাং বেশ কিছু পলিটিক্যাল গেইনিং তিনি পেয়েছিলেন, কিন্তু সেটারও এই সিজ ফায়ারের কারণে তার ক্ষতি হচ্ছে। আমরা নিশ্চয়ই এর মধ্যে খবরটা দেখেছি, ভারতের ফরেন সেক্রেটারি তিনি তার এক্স হ্যান্ডেল লক করে দিয়েছেন, কারণ তার উপরে চরমভাবে অ্যাটাক করা শুরু করেছে উগ্র হিন্দুত্ববাদীরা। এটাও তিনি যা অর্জন করতে চেয়ে অর্জন করেছেন, সেগুলো বলছি তো, এটা নিয়ে অনেক রকম অ্যানালিসিস হবে, অনেক অর্জন তার আছে অভ্যন্তরীণ রাজনীতিতে, কিন্তু এটাও আবার তার জন্য ব্যাকফায়ার করলো। এই হচ্ছে মোটামুটি অবস্থা। ভবিষ্যতের আবার কোনো এই ধরনের ঘটনা যদি ঘটে, এটা আমাদের একটা অ্যালার্মিং দিয়ে যাচ্ছে। কারণ আমরা যদি দু হাজার উনিশকে ধরি, আড়াই তিন ঘন্টার মধ্যে যা ঘটার ঘটেছিল, ভারত বালাকোটে গিয়ে অ্যাটাক করলো, পাকিস্তান ওখানে একজনকে ডাউন করলো, ও ভারত ইন্ডিয়া অকুপাইড কাশ্মীরে এসে তার কয়েকটা বোমা ফেলে চলে গেল। এবার প্রায় চার দিন, এমনকি সিজফায়ারের পরও লাইন অফ কন্ট্রোলে বেশ কিছুক্ষণ গোলাগুলি হয়েছে, পরে সেটা থেমেছে। তার মানে এটা বাড়ছে এবং প্রত্যেকে প্রত্যেকের খুবই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক টার্গেটে হিট করছেন এবং ওয়াইড স্প্রেড এরিয়াতে বিভিন্ন জায়গায়, শুধুমাত্র দুই কাশ্মীরে না, বিভিন্ন জায়গায় অ্যাটাক করছেন। একটা নতুন বাস্তবতা, ভবিষ্যতে খুবই সম্ভাবনা আছে এই যুদ্ধ আরও ছড়াবে। কেন ছড়াবে সেটাও একটা আলাদা ভিডিওর বিষয়। আমি আবারও বলছি, আমি মোটামুটি একটা সিরিজ মতো করবো, অন্তত চার পাঁচটা ভিডিও বিভিন্ন দিক নিয়ে।